উইকেট লাগবে, rishad আছেন। রান আটকানো প্রয়োজন, rishad আছেন তো। ডেথ ওভারে একটা ভালো ওভার দরকার, আরে ভাই rishad আছেন তো। ব্যাটিংয়ে রান কম মনে হচ্ছে, চিন্তা নেই, rishadকে নামিয়ে দাও, দ্রুত কিছু রান করে দেবে। দু হাজার চব্বিশ সালের বাংলাদেশ ক্রিকেটের গল্পটা ঠিক এরকমই। rishad hossain হয়ে উঠেছেন বাংলার প্রাণভোমরা, নতুন তারকা। চব্বিশ ম্যাচে পঁয়ত্রিশ উইকেট, rishad hossainের দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান এটি। টি টোয়েন্টিতে দলের হয়ে সর্বোচ্চ উইকেট নিয়ে বছর শেষ করলেন rishad. যে দলে একটা সময় বিশেষজ্ঞ লেগ স্পিনার খেলানোই ছিল স্বপ্ন, সেই দলে এখন লেগ স্পিনারই কোনো একটি সংস্করণে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে বছর শেষ করছেন। ভালো লাগছে নিশ্চয়ই। আপনার ভালো লাগা আরও বেশি বেড়ে যাবে যখন আপনি জানবেন উইকেট শিকারের তালিকায় rishad পেছনে ফেলেছেন অ্যাডাম জাম্পা, ওয়ানিন্দু হাসারাঙ্গা কিংবা রশিদ খানদের মতো তারকাদের। ঠিকই শুনছেন, rishad শুধু বাংলাদেশের হয়েই নয়, আন্তর্জাতিক ক্রিকেটে লেগ স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তিনি। rishadের এই উত্থানের পেছনে যে মানুষটার সবচেয়ে বেশি অবদান তিনি সাবেক হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। আমিনুল ইসলাম বিপ্লব, তানভীর হায়দাররা যখন ঘরোয়া ক্রিকেটও বেঞ্চ গরম করছিলেন, তখন এই হাথুরুসিংহে সাহস দেখিয়েছিলেন rishadের মতো আনকোরা একজন লেগ স্পিনারকে জাতীয় দলে অভিষেক করিয়ে দেয়ার। কেউ না বুঝলেও আধুনিক ক্রিকেটে রিস্ট স্পিনারের গুরুত্বটা হাথুরু ঠিকই বুঝেছিলেন। সেই হাথুরুসিংহে যিনি কিনা বরখাস্ত হয়েছেন কিছুদিন আগেই। অথচ rishad hossain যখন গত মার্চে জাতীয় দলে এলেন, তখন তিনি একেবারেই আনকোরা এক বোলার ছিলেন। টিপিক্যাল লেগ স্পিনার বলতে যা বোঝায় ততটুকুই বলটাকে ঘুরাতে পারতেন। তবে তার উপর বিশ্বাস ছিল হাথুরুর, তাই তো ম্যাচের পর ম্যাচ খেলিয়ে গেছেন rishadকে। সেই rishadও আস্তে আস্তে প্রতিদান দিয়েছেন হাথুরুর বিশ্বাসের। গুগলি, ফ্লিপার সবই আয়ত্তে এনেছেন ধীরে ধীরে। rishadের উন্নতির ছাপ প্রথমবার দেখা যায় দু হাজার চব্বিশ বিশ্বকাপে। আটেরও কম ইকোনমিতে চোদ্দ উইকেট নিয়ে rishad বুঝিয়েছিলেন বিশ্বমঞ্চে টেক্কা দেওয়ার মতন একজন বাংলাদেশি লেগ স্পিনার এসেছেন। লেগ স্পিনারদের নাকি বেড়ে উঠতে সময় লাগে। বাংলাদেশের ক্রিকেটে খুব প্রচলিত এই কথাটিকে ভুল প্রমাণ করেছেন নীলফামারীর এই ছেলে। চব্বিশ ম্যাচের আন্তর্জাতিক t20 ফরম্যাটে চব্বিশ বারই বল করেছেন rishad. চব্বিশ ইনিংসে তার বোলিং করা বুঝিয়ে দেয় দল তার উপর ঠিক কতটা নির্ভর করে, বিশেষ করে ডেথ ওভারগুলোই। আর পঁয়ত্রিশ উইকেট বুঝিয়ে দেয় লেগ স্পিনারদের বেড়ে উঠতে সময় লাগে কথাটা ঠিক কতটুকু ভুল। rishad hossain নিশ্চয়ই এতটুকুতেই থেমে থাকতে চাইবেন না। আর সে বছর শুধু লেগ স্পিনারদের মধ্যেই নয়, তিনি নিশ্চয়ই চাইবেন আন্তর্জাতিক ক্রিকেটেই সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হতে। আর rishad hossain যতবার পারফর্ম করবেন, যতবার বাইশ গজে গর্জন উঠবে টাইগারদের, ঠিক ততবার ততবারই উচ্চারিত হবে চান্দিকা হাথুরুসিংহের নামটাও। চান্দিকা হাথুরুসিংহে বাংলার ক্রিকেটে এক বিতর্কিত চরিত্র হলেও তার নেওয়া কিছু সিদ্ধান্তের জন্য তাকে মনে রাখতে বাধ্য করেছেন তিনি। তাই তো rishad সৌম্যরা যতবার পারফর্ম করেন ততবার উচ্চারিত হয় হাথুরুসিংহের নামটি। খারাপ কাজের জন্য মুন্ডুপাত করেছি যেমন, তেমনই ভালো কাজের স্বীকৃতি না দিলে বড় অন্যায় হয়ে যায়। ধন্যবাদ চান্দিকা, বাংলাদেশকে rishad উপহার দেওয়ার জন্য।